मेरा सिंहासन उसको दिया तूने, ये मेरा सिंहासन है।
গা ছমছমে মহলে নূপুরের শব্দ, কানে ভেসে আসে মঞ্জুলিকার বদলার হুমকি। ভুলভুলাইয়া 3-তে যে vidya balan ফিরছেন সেটা আগেই জানা গিয়েছিল। তখন থেকেই টুইস্টের অপেক্ষায় ছিলেন দর্শক অনুরাগীরা। আজ শুক্রবার বিগ ফ্রাইডেতে এলো চমক। টিজারেই গায়ে কাঁটা ধরিয়ে দিলেন vidya balan. রুহ বাবা অবতারে কার্তিক আরিয়ানও বেশ চমৎকার। ২০০৭ সালে মুক্তিপ্রাপ্ত ভুলভুলাইয়া ছবির প্রসঙ্গ আসলেই মঞ্জুলিকা ওরফে বিদ্যা বালানের সেই ভয়ঙ্কর রূপের কথা আসবেই। বিদ্যা বালানের দুরন্ত অভিনয় ছিল পরিচালক প্রিয়দর্শনের ভুলভুলাইয়া ছবির তুরুপের তাস। এমনকি কার্তিক আরিয়ান ও কিয়ারা আদভানির ভুলভুলাইয়া 2-তেও ছিল মঞ্জুলিকার গল্প, কিন্তু সেখানে দেখা যায়নি তাকে। তবে ভুলভুলাইয়া 3 ছবিতে এবার বড় চমক দিতে চলেছেন পরিচালক অনিশ বাজমি। নতুন সিকুয়েলে যে বিদ্যা আবারও বাজিমাত করতে চলেছেন তার ঝলক মিলল প্রথম টিজারেই। গা ছমছমে রাজপ্রাসাদের অন্দরমহল, সেখানে ঘটে চলা একের পর এক ভৌতিক কাণ্ড, অভিশপ্ত অতীত, আর ঠিক সেই প্রেক্ষাপটেই আবির্ভাব রুহ বাবা কার্তিক আরিয়ানের।
बेवकूफ है दुनिया जो भूतों से डरती है।
এবারের কাস্টিংয়ে যেমন চমক রয়েছে, তেমন দর্শকদের জন্য অপেক্ষা করছে গল্পের টুইস্টেও। এই সিনেমায় রয়েছেন আলোচিত সমালোচিত তৃপ্তি দিমরিও। জানা গেছে মাধুরী দীক্ষিতও থাকছেন অতিথি শিল্পী হিসেবে। চলতি বছর দিওয়ালিতে প্রেক্ষাগৃহে আসছে ভুলভুলাইয়া 3। আবারও যে এই ছবি বক্স অফিসে কাঁপন ধরাতে আসছে তার আভাস মিলল টিজারেই।